গোসল ফরজ ছিল, এমতো অবস্থায় কেউ যদি নামাজ পড়ে নেয় তাহলে কি করতে হবে? গোসল ফরজ, হয়তো ফজরের সময় উদাহরণস্বরূপ আপনার রাত্রে এহতালাম হয়েছে, নাইট ফলস হয়েছে, আপনি বুঝতে পারেননি, ফজরের নামাজ পড়ে নিয়েছেন, ফজরের নামাজ পড়ে দেখছেন যে লুঙ্গিতে তো লেগে আছে, এখনও পর্যন্ত লুঙ্গিতে বাকি আছে। তো যদি এরকম হয়ে যায় যে আপনি অপবিত্র অবস্থায়, মানে ফরজ গোসল জুনুব অবস্থায় ফরজ গোসল বাকি ছিল, ফরজ গোসল এখনও পর্যন্ত আপনি করেননি, নামাজ পড়ে নিলেন, তখন আপনি কি করবেন? তখন আপনাকে আবার নামাজ পড়তে হবে, নতুনভাবে গোসল করবেন, ফরজ গোসল, তারপর আবার আপনি নামাজ পড়বেন। কারণ লা তুকবাল সালাতুন বিগাইরি তাহুরিন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হবে না, পবিত্র থাকতে হবে তবে নামাজ কবুল হবে। মানে ফরজ গোসল ছিল, হ্যাঁ ফরজ গোসল আপনি করেননি আর এমতো অবস্থায় আপনি নামাজ পড়ে নিয়েছেন, তাহলে আবার আপনাকে গোসল করতে হবে, গোসল করে তারপরে আপনি আবার নামাজ পড়বেন, মানে দ্বিতীয়বার আপনাকে নামাজ পড়তে হবে। যদিও আপনি নামাজ জামাতের সাথে পড়ে নিয়েছেন, জামাতের সাথে পড়ে নিলেও আবার তারপরে আপনাকে পড়তে হবে।